নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। কেন্দ্রীয় বাজেটে আমজনতার নজর সবচেয়ে বেশি থাকে যে বিষয়টিতে, নিত্য নৈমিত্তিক পণ্যের দাম। কিসের দাম বাড়ল? এবার বাজেটে অর্থমন্ত্রী Nirmala sitharaman একাধিক পণ্যের উপর আমদানি শুল্কে ছাড় ঘোষণা করেছেন। কোনো কোনো পণ্যে পুরোপুরি কর ছাড় দেওয়া হয়েছে, কয়েকটি পণ্যে আমদানি শুল্ক বা করের হার বাড়ানো হয়েছে। এখন দেখা যাক কোন কোন পণ্যের দাম কমলো। অর্থমন্ত্রী মোবাইল ফোন, মোবাইল চার্জারের বেসিক শুল্ক 15% নামিয়ে আনার ঘোষণা করেছেন। এর ফলে মোবাইল ফোন, মোবাইল চার্জারের দাম কমবে। সোনা রূপোর উপর শুল্ক কমিয়ে 6%, প্ল্যাটিনামের উপর 6.4% করা হয়েছে। এর ফলে সোনা, রূপো ও প্ল্যাটিনামের দাম কমবে। তিনটি ক্যান্সার চিকিৎসার ওষুধ বেসিক শুল্ক থেকে অব্যাহতি। এফএম সোলার প্যানেল তৈরিতে ব্যবহৃত অব্যাহতিপ্রাপ্ত মূলধনী পণ্যগুলির তালিকা প্রসারিত করারও প্রস্তাব করেছেন। ফেরোনিকেল তামার উপর মৌলিক শুল্ক সরানো হয়েছে। নির্দিষ্ট ব্রুডস্টক, পলিটেজ ওয়ার্ম, চিংড়ি এবং মাছের খাদ্যের উপর মৌলিক শুল্ক কমিয়ে 5% করা হয়েছে। চামড়া ও টেক্সটাইল খাতে রপ্তানির প্রতিযোগিতা বাড়ানোর জন্য হাঁস ও রাজহাঁসের রিয়েল ডাউন ফিলিং মেটেরিয়ালের বিসিডি কমানো হয়েছে। পাইপলাইনে বিদ্যমান ও নতুন সক্ষমতার সমর্থন করার জন্য অ্যামোনিয়াম নাইট্রেটের উপর মৌলিক শুল্ক 7.5 থেকে কমিয়ে 10% করা হয়েছে। প্রতিরোধক তৈরির জন্য অক্সিজেন মুক্ত তামার উপর থেকে বেসিক শুল্ক প্রত্যাহার করা হয়েছে। পারমাণবিক শক্তি, পুনর্নবীকরণযোগ্য শক্তি, মহাকাশ, প্রতিরক্ষা, টেলিযোগাযোগ এবং উচ্চ প্রযুক্তির ইলেকট্রনিক্সের মতো খাতের জন্য 25টি গুরুত্বপূর্ণ খনিজগুলির উপর শুল্ক সম্পূর্ণরূপে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তাদের দুটিতে বিসিডি হ্রাস করা হয়েছে। অর্থাৎ দাম কমলো মোবাইল চার্জার, ক্যান্সারের তিনটি ওষুধ, এক্স রে মেশিন, সোনা, রূপা, প্ল্যাটিনাম, চর্মজাত দ্রব্য, 25টি খনিজ পদার্থ, বৈদ্যুতিক সামগ্রী, সামুদ্রিক খাবার। এবার দেখে নেওয়া যাক যে সকল সামগ্রীর দাম বেড়েছে। এফএম অ্যামোনিয়াম নাইট্রেটের উপর শুল্ক বাড়িয়ে 10% করার প্রস্তাব করেছেন সরকার। নন বায়োডিগ্রেডেবল প্লাস্টিকের উপর শুল্ক বাড়িয়ে 25% করার প্রস্তাব করেছে। নির্দিষ্ট টেলিকম সরঞ্জামের মৌলিক শুল্ক 10% থেকে 15% উন্নীত হয়েছে। সরকার 10 লাখের বেশি মূল্যের নোটিফাইড পণ্যের উপর 1% টিসিএস ধার্য করার প্রস্তাব করেছে। অর্থাৎ এর ফলে দাম বাড়ল plastic, PVC flakes, ammonium nitrate. সোনা, রূপার গয়নার দাম কমানো এবারের বাজেটে উল্লেখযোগ্য চমক। অর্থমন্ত্রী আরও ঘোষণা করেছেন যে নতুন কর ব্যবস্থার অধীনে বেতনভোগী কর্মীদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশান 50,000 টাকা থেকে বাড়িয়ে 75,000 টাকা করা হবে।
তিনি পেনশনভোগীদের জন্য পারিবারিক পেনশনের উপর কর ডিডাকশান 15,000 থেকে বাড়িয়ে 25,000 টাকা করার প্রস্তাবও করেছিলেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।